কীভাবে। আর এই মাদিগুলো ওর কাছে দিচ্ছি তো কীভাবে আক্রমণ করছে, প্রচণ্ড জোরে ঠোকরাচ্ছে, এত জোরে জোরে ঠোকরাচ্ছে মানে বলার কথা নেই। এই মাদিগুলোকে এখানে দুটো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই হয়তো ভালো আছেন। আর কালকে ভিডিও ছাড়া হয়নি গাইস একটু প্রবলেমের জন্য। তো গাইস আজকের ভিডিওটা আবার একটু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা দেখবেন। তো আজকে গাইস দেখাবো যে শালিক পাখির বাচ্চাগুলো ছিল আমার কাছে, সেগুলোর মধ্যে আবার আমাদের এখানে সেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আবার কি কয়েকটা বাচ্চা আমি আবার নিয়ে আসছি গাইস, আমাকে এনে দিয়েছে গ্রামের ছোটো ছোটো ছেলেগুলো, কেননা গাছ থেকে পড়ে গেছে আর ওরা খাওয়ালে হয়তো বেশ বাঁচত না, মরে টরে যেত, ওই জন্য আমাকে দিয়ে গেছে গাইস। আর স্টিফানটাকে আটকে রাখছে, অনেকদিন ধরে আটকে রাখছে, কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে স্টিফান এমন দূরে চলে যাচ্ছে, উড়িয়ে কার সঙ্গে যে গেছে গিয়ে অভ্যাসের মতো হয়ে গেছে, ওখানে পর্যন্ত উড়িয়ে যাচ্ছে, ওই জন্য স্টিফানকে আটকে রাখছি। আর স্টিফান একদম আলাদা হয়ে গেছে, ওই দেখবেন ওকে আটকে রাখছি, আমার নিজেরই কষ্ট লাগছে, তবুও কিছু করার নেই, আটকে রাখছে ওকে। দেখবেন যে বার হওয়ার জন্য ছটফট ছটফট করছে, এই যে ডাকছে কীভাবে। আর এই মাদিগুলো ওর কাছে দিচ্ছি তো কীভাবে আক্রমণ করছে, প্রচণ্ড জোরে ঠোকরাচ্ছে, এত জোরে জোরে ঠোকরাচ্ছে মানে বলার কথা নেই। এই মাদিগুলোকে এখানে দুটো মাদি আছে, আর এরা তো মানে বাচ্চা ভাবগুলো যায়নি। এই যে এখানে খেতে, এদের এখন খেতে দিব, নে তোর খা। আর আমার কবুতর মাত্র দুটোই, কেননা আমার হচ্ছে কবুতর রাখার জায়গাটা ভালো না, না হলে এখানে অনেকগুলো কবুতর উড়িয়ে উড়িয়ে আসে, ওরা নাহলে এখানে সুন্দরভাবে বাসা পাততো, কিন্তু আমার রাখার জায়গাটা একদম ভালো না, ভালো না আমার এটা একদম বানানো একদম হচ্ছে না, মানে অনেক কিছু লাগবে কিন্তু বাট এই মুহূর্তে এত কিছু আমার তো গাইস দুজনে খাচ্ছে, খেতে খেতে আবার দুজনে ফাইটিং শুরু করে দিয়েছে। আর স্টিফান ওখানে পাগল হয়ে গেছে গাইস, পাগল পাগল। স্টিফানকে ছাড়বো, আবার যদি উড়িয়ে চলে টলে যায়, যদি না আসে তো গেল, ওই জন্য স্টিফানকে ছাড়ি না। আর দেখুন স্টিফান একদম কি বলবো, এতটা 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 উতলা হয়ে গেছে বের হওয়ার জন্য। আমার নিজেকে দেখেই মায়া লাগছে, মায়া মানে সেই মায়া, কষ্ট হচ্ছে। দেখি একবার ছেড়ে দেখি কি হচ্ছে, যদি যায় তো চলে যাবে, কোনো কিছু করার নেই। দাঁড়া ছাড়ছি, নে বারো, নে বারো, যা যা যা, বারো যা। এই যে তিনজনে কি সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু স্টিফেন থাকছে না যে কেন উড়িয়ে পালিয়ে যাচ্ছে, ওর আল্লাহ ভালো জানে। আর ওই জন্য স্টিফেনকে আজ 2-3 দিন হবে, আজ দুদিন হবে মনে হয় আটকে রাখছি, ছাড়িনি। ওখানে খেতে দিচ্ছি, ওখানে জল দিচ্ছি, সব কিছু ওখানে দিচ্ছি, আর ছাড়ি না। আর আমার সেট আপটা দেখুন একদম বাজেভাবে বানানো হয়েছে, মানে এর থেকে ভালো কিছু না, খারাপ কিছু না। এটাকে আমাকে এখানে অনেকগুলো পরিবর্তন করতে হবে, মানে সেই ভালোভাবে কিছু তৈরি করতে হবে যেন, তাহলে সেট আপ, তাহলে হচ্ছে এখানে অনেকগুলো যেন পায়রা থাকতে পারে এরকম বানাতে হবে আমাকে। আর উপরে একটা বানাতে হবে, ওই জন্য আমার কিছু প্রয়োজন, ওগুলো আমি ম্যানেজ করছি আস্তে আস্তে। ম্যানেজ করা হয়ে গেলে আমি একটা নতুন সেট আপের তৈরির জন্য ব্যবস্থা করবো, আর ইনশাল্লাহ তাতে অনেকগুলো পায়রা এসে থাকবে। তো এখানে পায়রা আমার অনেকগুলো পায়রা উড়িয়ে উড়িয়ে আসে, কিন্তু তারা মানে ঠিকভাবে বসার জায়গা বা ঠিকভাবে না থাকার জায়গার জন্য চলে যায়। ওই দুটোও কিন্তু উড়িয়ে উড়িয়ে অন্য জায়গায় যাচ্ছে, আর আবার ওরা ঠিক সন্ধ্যায় ঠিক চলে আসছে, মানে কত সুন্দরভাবে। এটা ভেঙে দিয়ে ঠিক করে বানালে আসবে না, না এটা আমার চিন্তা আবার একটু একটু করে। তো যা হোক দেখা যাবে কী হবে না হবে। তো অনেকদিন ধরে বানাবো বানাবো ভাবছি, বাড়িতে গাড়ো দিচ্ছি আবার। আর এরা যে এতটা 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 যা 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 যাবি স্টেফান, স্টেফান তখন কি সুন্দর খাচ্ছে। আর আমি গাইস, আর হচ্ছে এই বাচ্চাগুলোকে টেম করা। তো গাইস ওদের আমি ডিস্টার্ব করবো না, ওই জন্য আমি দূর থেকে ওদের ভিডিও নিচ্ছি গাইস। দেখুন এই যে দুজনে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু কে জানে স্টিফেন আবার চলে যাবে নাকি, অনেক দূরে চলে যাচ্ছে গাইস, সেটা বাড়িতে অনেক দূর। আর যেখানে আমার কল্পনার বাইরে, আমি ভাবতে পারি না যে এখানে আসতে পারবে। আমাকে একটা ভাই বলছে যে আমাদের স্টিফেন অনেক দূরে উড়ে চলে গেছে, ওখানে নিয়ে আনতে হবে। ওখানে গিয়ে অনেকগুলো লোকের মাঝে ডাকাডাকি করতে আমার নিজেকে কেমন লাগছে, একদম অনেক গুণের লোক, অনেক অনেক লোক সবার মাঝে ডাকাডাকি করে আসে না আসে না আসে না, অনেক অনেকক্ষণ পর ডেকে ডেকে তো আসলো আমার কাছে। আর ওর মাথায় যেদিন থেকে আঘাত পেয়েছে সেদিন থেকে হয়তো ওর মাথায় যেদিন থেকে আঘাত পেয়েছে সেদিন থেকে আমার কথা একটু কমে শুনে, মানে ঠিক মতো শুনে না, কেননা ওর মাথায় ফেন এখানে লাগছিলো, এখানটায় ছটাস করে ফ্যান লাগছিলো, ওই জন্য ওখান থেকে ওই দিন থেকে ও একদম কথাবার্তা একদম খুব কম শোনে। আর ওই জন্য আপনারা দেখবেন এই সময় এটা গরমের সময় প্রচণ্ড, আর আপনাদের বাড়িতে হয়তো বিভিন্ন রকমের <coughs> পোষা পাখি পায়রা যে কোনো কিছু আছে, তো একদম বাঁচিয়ে চালাবেন, মানে রুমের মধ্যে আসলে একদম সাবধান, কেননা ফ্যানটা হচ্ছে এমন জিনিস যে প্রচণ্ড স্পিডে করে, ভাগ্য ভালো স্টেফান রুমের মধ্যে আসতে মতো ফ্যানটা অফ করে দিয়েছি, তা প্রচণ্ড স্পিডে ঘুরছে, স্পিডেই লেগে গিয়েছে মাথায়। না হলে যদি হচ্ছে মানে ফ্যানটা ঘুরতে থাকতো তাহলে স্টেফানকে বাঁচানো যেত না, এতদিন মরে যেত। আমি ভাবছি হয়তো মরে টরে যাবে, কিন্তু না, ইনশাল্লাহ আল্লাহ চাইলে বাঁচিয়ে দিয়েছে। আর ওই জন্য আপনারা একদম সাবধান, সাধারণ মানে খুব সাবধান। ওই জন্য কোনো কিছু থাকলেই হয়তো চড়ুই পাখি বা আরও বিভিন্ন রকম পাখি টাখি দেখলেই ফ্যান অফ করে দেবেন, এটা একদম <clears throat> করতে হবে, না হলে হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা। তো গাইস ভিডিওগুলো দেখবেন আর একটু বলবেন, কমেন্ট টমেন্ট করবেন গাইস, আর কী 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 ধরনের ভিডিও বানাবো অবশ্যই একটু বলবেন। তো গাইস মোটামুটি আমের সিজন চলে আসলো, আর দেখাবো আমি আমার এই যে গাইস দেখুন কি পরিমাণে লিচুর মতো আম ধরেছে গাইস, লিচুর মতো। আর আমাদের এখানে আম পাওয়া যায় অনেকগুলো, এগুলো আমাদের গাছ। এবার হয়তো আমের ফলনটা একটু কম এসেছে, না হলে প্রতিবার আমের ফলন ভালোই হয়। আর সকাল সকাল গাইস আমার গাছে একটা ফুল পড়ে আছে, কি সুন্দর।
তো ঠিক আছে গাইস, ভালো থাকুন।